প্রবাসীদের চুল নাকি পড়ে হচ্ছে লবণাক্ত পানিতে। আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে মানুষগুলোকে দেখতেছেন এখানে গোসল করতেছে, হ্যাঁ, এই যে এই পানিগুলো কি মিঠা পানি? এই পানিগুলো হচ্ছে লবণাক্ত পানি। তো এখানে যারা গোসল করতেছে সবারই কি মানে চুল এই লবণাক্ত পানিতে পড়ে যাবে? না। প্রবাসীদের চুল পড়ে টেনশনে, টেনশন, একটা চাপ, একটা সব কিছু মিলে হচ্ছে মাথায় চুল থাকে না। আমি একটা কথা বলতে চাই, এখানে প্রবাসীরা কিন্তু সব সময় সর্বদা কিন্তু চিন্তা করে যে আসলে এখান থেকে কিভাবে সে সেটেল হয়ে দেশে যাবে এবং দেশে যেয়ে কোনো একটা কাজ করবে বা এমন এই ধরনের প্রেশার থাকে। তো এখানে তো সব সময় থাকা যায় না, তাই না? বিদেশে দেখেন আমাদের লাইফটা হচ্ছে একটা যান্ত্রিক একটা লাইফ। ডিউটি, ডিউটি থেকে রুম, ঘুম, খাওয়া দাওয়া শেষ, এই এই। তো তাদের মানে খাওয়া দাওয়া হচ্ছে কোম্পানিতে, তাদের হচ্ছে গিয়ে ঘুম, ডিউটির মাঝখান থেকেই মানে খাওয়া দাওয়া হয়, ডিউটি ঘুম, ডিউটি ঘুম, বাস। আমাদের যাদের রান্না বান্না করতে হয় তাদের হচ্ছে ডিউটি শেষে রান্না বান্না, ঘুম, আবার ডিউটি। তো আসলে প্রত্যেকটা পরিবারের দায়িত্ব হচ্ছে একজন প্রবাসীকে সাহায্য করা। সাহায্য করা কিভাবে? আর্থিকভাবে হোক, বুদ্ধি দিয়ে হোক, সাপোর্ট, যেই কোনোভাবে সাপোর্ট হোক, যে সে যেন দ্রুত এখান থেকে মানে প্রবাসে যে কোনো দেশেই থাকুক, প্রবাস জীবন অতি দ্রুত সমাপ্ত করে যেন দেশে যে কোনো একটা কিছু করতে পারে, এই চিন্তা কিন্তু প্রত্যেকটা প্রবাসীর মাথায় থাকে। তো সব কিছু মিলায় বলা যায় যে প্রবাসীদের চুল কিন্তু লবণাক্ত পানিতে পড়ে না, ঠিক আছে? যদি পড়তো তাহলে এই যে লবণাক্ত পানিতে গোসল করতেছে প্রত্যেকটা মানুষের কিন্তু চুল এমনিতেই চলে যেত। আমরা কিন্তু প্রায় সব সময় এখানে আসি, প্রায় অনেক সময় এখানে আসি, ঠিক আছে? এখানে আসি এবং গোসলও করি। তো গোসলে কি চুল গেছে? গোসলে কি চুল যায় না। তো এটাই ছিল আসলে। তো আজকে অনেক মানুষ, মাশাআল্লাহ অনেক মানুষ। এর কারণ হচ্ছে মাদ্রাসা ভ্যাকেশন। তো এই হচ্ছে আজকের মতো এত মানুষ আমি কখনো দেখি নাই, কারণ আমরা যখন আসতাম তখন হচ্ছে যে নর্মাল দিনে আসতাম, এই সময় মোটামুটি মানুষ হতো বাস। কিন্তু আজকে ফজরের পর থেকে কিন্তু মানুষ এখন স্কুল ভ্যাকেশন, মাদ্রাসা ভ্যাকেশন যেহেতু চলতেছে, স্কুল এসে পড়ে, মানে মাদ্রাসা হবে এখানে। তো মাদ্রাসা ভ্যাকেশন যখনই হয় তখনই কিন্তু প্রতিদিন এখানে এমন মানুষ হয়। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালাম।